Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার সর্বপ্রথম একটা রিকোয়েস্ট, হাতের কাছে হেডফোনটা থাকলে অবশ্যই কানে লাগিয়ে নাও, কারণ আজকের গল্পটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে ফিরে যাই। বন্ধুরা, আমার নাম মল্লিকা। আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে। ছোটবেলা থেকে মাশাল্লাহ আমার চেহারাটা অনেক সুন্দর। বাকিটা গল্প নয়, তোমরা নিজের চোখে দেখতে পারছ। আমার বিয়ে হয় তখন আমার বয়স মাত্র আঠেরো বছর। আমার স্বামী ছিল একজন কাতার প্রবাসী। আমার শ্বশুরের প্রায় পঞ্চাশ বিঘা সম্পত্তি ছিল। ধান, পিঁয়াজ, রসুন, গমসহ অনেক কিছু চাষবাস করত। আমার স্বামী ছিল বাড়ির বড় ছেলে। তার ছোট একটা বোন ছিল, তারও বিয়ে হয়ে গেছিল। আমার প্রায় চার বছর হল প্রবাসে। প্রায় প্রতিদিন দু তিনবার করে তার সাথে আমার কথা হয়। একদিন সে ফোনে কথা বলতে বলল, মল্লিকা, একা একা এই প্রবাস জীবনে আর ভালো লাগে না। সবসময় শুধু তোমার কথা মনে পড়ে। মাঝে মধ্যে ভাবি তোমাকে কাতারে নিয়ে আসি। আমি বললাম, বাড়ি থেকে আমি চলে গেলে এত বড় সংসারটা দেখে শুনে রাখার মতো আর কেউ কি আছে? কারণ আমার শ্বশুর শাশুড়ি তো বৃদ্ধ মানুষ, তারপরেও প্রায় মাসের মধ্যে দশ বারো জন করে কামলা খাটে। আমাদের বাড়িতেই তারা থেকে কাজ করে। তাদের রান্নাবান্না, দেখভাল করা সব কিছু মিলিয়ে আমার উপরে দায়িত্বগুলো থাকত। তাই আমার স্বামী যখনই আমাকে নেওয়ার কথা বলতো, তখনই আমার শ্বশুর আমার স্বামীর ওপর রেগে যেত। বলতো, আমাদের বাড়িতে কি আর কোনো মানুষ আছে? তার উপরে সংসারটা ছেড়ে দিয়ে বৌমাকে তোর কাছে নিয়ে যাবি? আমিও ভেবেচিন্তে দেখলাম আমার শ্বশুর শাশুড়ি দুজনেই মানুষ অতিশয় খুবই ভালো। এই বৃদ্ধ মানুষগুলো রেখে আমি কোথাও থাকতে পারব না। তাছাড়া মাসের মধ্যে এতগুলো কামলা খাটলে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে এত কিছু টেক কেয়ার করা আমার বৃদ্ধ শ্বশুর শাশুড়ির পক্ষে সম্ভব না। এই চিন্তাধারা করে আমি থেকে গেলাম গ্রামের বাড়িতে। ও হো বন্ধুরা, তোমাদেরকে তো আমার হাজবেন্ডের নামই বলা হয়নি। ওর নাম ছিল মাহিন। বেশ কয়েক মাস পর হঠাৎ করে রাত বারোটার দিকে আমার দরজায় টোকা পড়ল। খটখট করে আওয়াজ হচ্ছে। ঘরের ভেতর থেকে আমি জিজ্ঞেস করলাম, কে? কোনো সাড়া শব্দ পেলাম না। কিছুক্ষণ পরে আবারও টক টক করে শব্দ হল। আমি এবার একটু ভয় পেয়ে গেলাম, কারণ বাড়িতে প্রায় দশ থেকে বারো জন কামলা ছিল। তারা মাঠে পিঁয়াজের জমি নিড়ানির কাজ করছিল।
আমি হয়তো ভাবলাম এদের মধ্যে কেউ হয়তো বা হবে। আমি দুইবার জিজ্ঞেস করার পরে যখন কোনো উত্তর পেলাম না, তখন আস্তে আস্তে দরজার কাছে এগিয়ে গেলাম। এবার দরজায় শব্দ হতেই দরজার ছিটকানি খুলে দিলাম। তাকিয়ে দেখি মাহিন একটা ব্যাগ হাতে করে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে সে হাহা করে হেসে উঠল। আমি তো মাহিনকে দেখে একদম চমকে উঠলাম। তারপর মাহিনের ওপর রেগে গেলাম। আমি বললাম, তুমি না বলে এইভাবে চলে আসলে যে, বিষয়টা কি? সে বলল, আমার বাড়িতে আমি কখন আসব না আসব সেটাও কি তোমার থেকে অনুমতি নিয়ে আসতে হবে? মাহিনের কথা শুনে আমি একটু অবাক হলাম। সে তো কোনোদিন আমার সাথে এমনভাবে কথা বলেনি। আমি তখন বললাম, আরে না, তুমি অযথা আমার উপর রাগ করছ, আমি এমনি তোমাকে বললাম, তাছাড়া একটু ভয় পেয়েছি বলে আমার রাগ হচ্ছিল। এবার এত রাতে আমার সাথে মাহিনের কথা বলা শুনে আমার শ্বশুর আর শাশুড়ি রুম থেকে বেরিয়ে এলো। তারা মাহিনকে দেখে দুজনেই অবাক হয়ে গেল। আমার শ্বশুর মাহিনকে বলল, তুমি কাউকে না বলে এভাবে বাড়িতে চলে আসলে? মাহিন তখন বলল, হঠাৎ করে কোম্পানি থেকে দুমাসের ছুটি পেলাম, তাই ভাবলাম বাড়ি থেকে একটু ঘুরে আসি। তারপর মাহিন আমাকে উদ্দেশ্য করে বলল, সব কথা পরে বলবো, এখন অন্তত চারটা খেতে দাও। আমি মাহিনকে খেতে দিলাম। এবার খাওয়া দাওয়া পরে আমরা শুয়ে আছি। এমন সময় মাহিম আমাকে বলল, আমি প্রায় চার বছর চার মাস পরে বাড়িতে আসলাম। আমি মাহিনকে বললাম, তো? সে বলল, তো কি বুঝতেছ না? না, আমি তো কিছু বুঝছি না। এবার মাহিন আমাকে বলল, কেন, তাহলে কি আমার জমে থাকা কাজগুলো কামলা দিয়ে করিয়েছ নাকি? কথাটা শুনে আমি মাহিমের উপর প্রচণ্ডভাবে রেগে গেলাম। বললাম, কি আবোল তাবোল কথা বলো? মাহিন আমাকে বলল, আবোল তাবোল বলছি কোথায়? এতদিন পর বাসায় ফিরলাম, না জানি তুমি আমাকে ডেকে তোমার রুমের এসব কাজকর্মগুলো করতে বলবে, কিন্তু না, তোমার মধ্যে তো এ ধরনের কোনো রিয়াকশনই দেখছি না। এবার আমি বললাম, একটা কথা সবসময় মাথায় রেখো, মেয়ে মানুষ কখনো নিজের সব কথা স্বামীকে কে বলে করিয়ে নেয় না, অনেক কথা মান অভিমানের ভাষায় বুঝে নিতে হয়। এবার মাহিম একটু মুচকি হাসি দিল। আমি তখন ঘুমানোর ভান করে চোখটা বন্ধ করলাম। তারপর আস্তে আস্তে চোখ খুলে দেখি ঘরের কাজকর্ম করার জন্য মাহিম নিজেকে প্রস্তুত করে তুলছে। আমি তো অনেক খুশি, কিন্তু তাকে বুঝতে দিলাম না, কারণ আমি জানি বিষয়টা সে বুঝতে পারলে সকল কাজের দায়ভার আমার ওপরে চাপিয়ে দেবে। তাই আমি ঘুমানোর ভান করে সব দায়িত্ব তার উপর ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে ঘাপটি মেরে পড়ে থাকলাম।
এবার মাহিমের কার্যকলাপে আমি আর চুপ থাকতে পারলাম না। বন্ধুরা, আমি যে কথাগুলো বলছি বা বলতে চাচ্ছি, তোমরা আমার কথাগুলো খুব খেয়াল করে বোঝার চেষ্টা করবে। তারপর মাহিম ঘরের মাঝ বরাবর কাজ করার উদ্দেশ্যে হাত বাড়ালো, কারণ ঘরের মাঝখানটাতেই বিভিন্ন জিনিসপত্র ছিটিয়ে পড়ে নোংরা হয়েছিল। সে হয়তো ভাবছিল অনেক দিন পর বাড়িতে আসছে, আমি হয়তো তাকে খুব যত্ন সহকারে ভালোবাসার সুর দিয়ে ডেকে তাকে কাজগুলো করার জন্য বলবো।
কিন্তু আমার চুপচাপ শুয়ে থাকা দেখে তখন সে বাধ্য হয়ে নিজেই খাটের উপর উঠে বসে পড়ল। তারপর আস্তে আস্তে খুবই যত্ন সহকারে স্লো মোশনে জানালার পর্দাটা তুলতে থাকল। এবার সে পর্দাটা আবার নামিয়ে দিয়ে মুখটা ঘুরায় নিল। আমাকে এবার একটু ধমকের সাথে বলল, ঘরে জানালার পর্দার নিচে এত আবর্জনা কেন? এগুলো কি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে হয় না? মনে হচ্ছে আফ্রিকার একটা জঙ্গল বাঁধিয়ে রেখেছে রুমের ভেতরটাতে। মাহিমের কথাই শুনে আমার প্রচণ্ড মনের মধ্যে রাগ হলো। আমি তাকে রেগে গিয়ে বললাম, যে জানালার পাল্লা প্রায় চার থেকে পাঁচ বছর খোলা হয় না, সেখানে ময়লা আবর্জনা পড়লে এতে দোষের কি? আমার রুমের জানালা তো আর আমি ব্যবহার করি না কোনো সময়, সেটা দেখা এমনকি একটা পাল্লা খুলে জানালার উপর পড়ে থাকা ময়লা আবর্জনা কোনো কিছুরই আমি খেয়াল রাখি না, কারণ এই জানালা খোলা আমার প্রয়োজন মনে হয় না। তোমার প্রয়োজন হলে তুমি পরিষ্কার করে করো, আর প্রয়োজন না হলে পর্দাটা ফেলে দিয়ে এবার শুয়ে পড়ো। আমার কথা শুনে মাহিম মনটা ভার করে বসে থাকল। হয়তো সে ভাবছে কথাটা তো মল্লিকা ঠিকই বলেছে, কারণ এই রুমের দরজা জানালা আমি ছাড়া কেই বা খুলবে, কেই বা পরিষ্কার করবে, ওর কথা তো অবশ্যই যুক্তি আছে। হয়তো সেই চিন্তাধারা করে সে জানালার ওপরে থেকে আবার পর্দাটা সরিয়ে দিয়ে সুন্দরভাবে নিজের হাত দিয়ে সেখানটাতে পরিষ্কার করতে লাগল। কিছু সময় পর মাহিম আমাকে বলল, তোমার কথা অবশ্যই যুক্তিসম্মত, আমি অনেক খুশি হয়েছি। আমি বাড়িতে না থাকলে তুমি জানালার পর্দা এবং পাল্লা কোনো সময় কাউকে দিয়ে খোলাও না বা নিজেও সেটা খোলার চেষ্টা করো না। এটা যে একটা বউয়ের প্রতি তার স্বামীর কতটুকু বিশ্বাস অর্জন করা, সেটা হয়তো তুমি বুঝবে না। আমি এখন নিশ্চিত এই ভেবে যে আমি প্রবাসে থাকলেও তোমার রুমে কাউকে অ্যালাউ করো না। যাই হোক, আমি সুন্দর করে পাল্লার উপরটা পরিষ্কার করে দিচ্ছি। এরপর মাহিম পাল্লাটা খোলার চেষ্টা করছিল। তারপর সে আমাকে বলল, আচ্ছা মনিরা, পাল্লার কবজাতে অনেক জং ধরে গেছে দেখছি, ঘরে কি নারিকেলের তেল আছে? আমি বললাম, তেল কি হবে, তুমি দু চারবার পাল্লাটা ধরে আপ ডাউন করতে থাকো, কিছু সময় পরে দেখবে এমনিতেই পাল্লার জং ছুটে গেছে। অনেকদিন ধরে ব্যবহার হয় না তো, এই জন্য এমন অবস্থা, বুঝলে? তবে তোমাকে একটা কথা বলি, এভাবে যদি মাসের পর মাস যে কোনো জিনিস ফেলে রাখলে মরিচা ধরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই বলছি, আমি তো ইচ্ছা করলে জানালার পাল্লাটা অন্য কাউকে দিয়ে জং ছুটিয়ে নিতে পারতাম, কিন্তু নিজের ঘরের জিনিস অন্য মানুষের হাতে তুলে দিলে তারা কি স্বাভাবিকভাবে রাখবে? অবশ্যই রাখবে না। তারপরেও অন্য মানুষ আমার বাড়িতে এসে আমার ঘরের জিনিসপত্র স্পর্শ করুক, এটা আমি মন থেকে চাই না, কারণ বাহিরের মানুষের সাথে তো জীবাণুও প্রবেশ করতে পারে আমার রুমে, তাই না? আমার কথাগুলো শুনে মাহিম অনেক খুশি হল। এবার সে বলল, না না মল্লিকা, তুমি ঠিকই বলেছ, অযথা তুমি কেন বাড়িতে নিজের রুমে এই কাজের জন্য অন্য মানুষকে ডাকবে? আমি যখন বাড়িতে আসব আমি নিজেই সামান্য কাজটুকু করার চেষ্টা করব। তবে এবার থেকে চার বছর পর পর নয়, আমি চেষ্টা করব দু প্রতি বছরে একবার করে বাড়িতে আসার জন্য।
আমি মাহিমের কথা শুনে তেমন একটা খুশি হতে পারলাম না, কারণ একটা বিবাহিত মেয়ে তার স্বামী এক বছর পর পর বাড়িতে আসবে, এটা কখনোই কোনো মেয়ে চাইবে না। এত বড় সংসার একার দায়িত্বে চালানো কি সম্ভব? আমি মাহিমকে এ বিষয়ে কোনো কিছু বললাম না, শুধু চুপচাপ শুনে গেলাম। এবার মাহিম জানালার পাল্লাটা আপ ডাউন করাতে থাকল। যদিও একটু শব্দ হচ্ছিল, অনেকদিন খোলা হয় না তো, হয়তোবা এই জন্যেই শব্দটা বেশি হচ্ছিল। কিন্তু তারপরে মাহিমের ব্যবহারে আমি একদমই অসন্তুষ্ট হয়। তার মূল কারণ হল, সে এত সময় ধরে জানালার পর্দা তুলে ময়লা আবর্জনাগুলো কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করল, অথচ সামান্য একটু তিন ইঞ্চি লোহার কবজার জং ছুটাতে সে আমার দিকে তাকিয়ে বলল, আজকে আর এই জং ছুটবে না, আমি পারছি না, কালকে বাকিটুকু বাজার থেকে গিরি জেনে ছুটিয়ে দিব। তারপর আমি তাকে বললাম, মাত্র তিন ইঞ্চি লোহার কবজার জং তুমি ছুটাতে পারলে না, তাহলে তোমার এই সুদর্শন শরীরের চেহারা থেকে কী লাভ? মাহিম আমার কথায় কোনো উত্তর দিল না। এবার আমি মন খারাপ করে শুয়ে পড়লাম। সেটা আর মাহিমের সামনে প্রকাশ করলাম না। আমি জানতাম প্রকাশ করে কোনো লাভ হবে না, তার কারণ সে বিগত দিনে এভাবেই জটিল কোনো কাজ বাঁধলে থেমে পড়ত। আজ বেশ কয়েক বছর ধরেই তো দেখছি। তারপর আমি মাহিমকে বললাম, তুমি চলে এসো, ঘুমিয়ে পড়ো, যতটুকু করছো যথেষ্ট করছো, আর কোনো কাজ করতে হবে না।
আমার ঘরের কাজ যে কোনো এক ব্যবস্থা আমি নিজেই করে নেব, তোমার এত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। এবার মাহিম মনটা ভার করে আমার পাশে শুয়ে পড়ল। সারা রাতের মধ্যে কিভাবে রাত পার হয়ে গেল একটুও টের পেলাম না। কিন্তু আমার ঘুম হচ্ছিল না। আমি বারবার মাহিমকে নিয়েই ভাবছিলাম। ভাবনা চিন্তা করে অবশেষে রেজাল্ট পেলাম, হয়তোবা ওকে নিয়ে অযথাই মানসিক চাপ নিয়ে কোনো লাভ হবে না। কারণ পড়াশোনা শেষ করে একটা মানুষ সরকারি চাকরি পেতে গেলে এমনিতেই তার বিয়ের বয়স পার হয়ে যায়। অবশেষে যখন চাকরি পাই নাই, তারপর আমাকে বিয়ে করে রেখেই চলে গেছে প্রবাসে। অবশ্যই বিয়ের সময় আমার আত্মীয় স্বজন অনেকেই বলছিল এত বয়সের ছেলের সাথে মেয়ের বিয়ে না দিতে, কিন্তু আমার বাবা মা সরকারি চাকরি দেখে আমাকে বিয়ে দিল। এখন এটুকুও কষ্ট তো আমাকে মানতেই হবে। নিজেকে এভাবেই বোঝ দিয়ে ঘুমিয়ে পড়লাম। সকাল থেকে শুরু হলো আবার সেই বাড়ির কাজকর্ম। এভাবেই চলতেছিল আমার জীবন। বন্ধুরা, দেখতে দেখতে মাহিমের ছুটি শেষ। সে আবার তার কর্মস্থল কাতারের উদ্দেশ্যে রওনা হল। আজকে নিজেকে কেন জানি একদম খুবই একা একা লাগছে। আমার মনে শুধু বারবার একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সত্যি কি একটা মেয়ে মানুষের জীবনটা এমনই হয়? এমন জীবনের কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না। সারাদিন এই বাড়িতে অক্লান্ত পরিশ্রম করে আমার লাভ কি হচ্ছে? দিন যত যাচ্ছে কেমন যেন গভীর দুশ্চিন্তা আমাকে গ্রাস করে নিচ্ছে। মাহিমের যাওয়া বেশ কয়েকদিন হয়ে গেল। একটা মেয়ে মানুষ সারাদিন পরিশ্রম শেষে রাতে বিছানায় শুয়ে তার স্বামীর সাথে ভালো মন্দ দু চারটা কথা বললে সারাদিনের ক্লান্তি আর থাকে না। কিন্তু সেটা তো আর আমার পুরা কপালে নাই।
এদিকে পেঁয়াজ নিড়ানো কামলাদেরও বেশ কয়েকদিন কাজ করা হয়ে গেছে। আর দুদিন কাজ করলে আমাদেরও পেঁয়াজের ক্ষেত নিড়ানো শেষ হয়ে যায়। আজকে সারাদিনটা কেমন যেন শরীরটা বেশি একটা ভালো যাচ্ছিল না। রান্না করতেও অনেক দেরি হয়ে গেছে। ইতিমধ্যে দেখি কাজ শেষ করে বাড়িতে চলে আসছে মাঠ নিড়ানো কামলারা সবাই। হাত মুখ ধুয়ে খাবার জন্য রেডি হচ্ছিল। এর মধ্যে একটা মুরব্বী বয়স্ক কামলা আমার রান্নাঘরের কাছে এলো, আমাকে বলল, বৌমা একটু সরিষার তেল দিবে, আমি মাথায় দিব, কেমন যেন একটু ঠান্ডা লাগতেছে। আমি তাকে সরিষার তেলের বোতল হাতে তুলে দিলাম। সে তেল হাতের উপরে ঢেলে নিয়ে মাথায় ঢালছিল আর আমাকে বলছিল, বৌমা কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলতে পারি? আমি ভাবলাম বাড়ির কামলা, সে আবার এমন কি আমাকে বলতে পারে, তারপরও আমার বাবার বয়সী মানুষ। আমি বললাম, না চাচা, কি মনে করব, আপনি মুরব্বী মানুষ, বলেন না কি বলতে চান। সে আমাকে বলল, খাওয়া দাওয়া শেষে রাতে শোয়ার আগে তুমি আমার সাথে একটু দেখা করো তো মা। কামলা চাচার কথা শুনে আমি তো একটু টেনশনে পড়ে গেলাম, সে কি এমন কথা আমাকে বলতে চায়। আবার ভাবলাম, কি এমন কথা সে বলতে পারে, গরিব মানুষ, হয়তো কিছু খাদ্য সহযোগিতা চাইতে পারে। তার কথাটা তেমনভাবে মাথায় নিলাম না, তবুও কেমন যেন একটু টেনশন হচ্ছিল। রাতে খাওয়া দাওয়া শেষে আমি ঘুমাতে গেছি, হঠাৎ আমার দরজায় ঠকঠক করে আওয়াজ করল। আমি বললাম, কে কামলা চাচা? ওপাশ থেকে উত্তর নিলাম, বৌমা আমি তোমাকে বলছিলাম না তোমার সাথে আমার একটু কথা আছে, একটু বাইরে আসবে কি? আমি আর তেমন কিছু ভাবলাম না, বললাম, না না আপনি ভেতরে আসেন। আমি দরজা খুলে দিলাম, চাচা ভেতরে আসলো। আমি বললাম, ওহো চাচা, আমার তো খেয়ালই ছিল না, কিছু মনে করবেন না। চাচা বলল, না না, সারাদিন তুমি কাজকর্ম করো, খেয়াল নাও থাকতে পারে। আমি বললাম, কি এমন জরুরি কথা চাচা বললেন, যে কথা আপনি আমাকে একা একা বলতে চেয়েছিলেন? আমি তো আপনার কথা নিয়ে খুব টেনশনে পড়ে গেছিলাম। তখন চাচা বলল, না মা, তেমন কোনো কথা না। আমি বললাম, কি এমন গুরুত্বপূর্ণ কথা বলেন শুনি। চাচা বলল, বৌমা, সেদিন রাতে তুমি তোমার স্বামীর সাথে অর্থাৎ মাহিম বাবাজির সাথে যে বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক করছিলে, আমি সব কথাগুলো শুনছি। আমি তো অবাক হয়ে গেলাম তার কথাতে। আমি বললাম, আপনি শুনলেন কিভাবে চাচা? চাচা বলল, বৌমা, আমরা যেই ঘরে থাকি তোমার রুম থেকে কিন্তু বেশি দূরে নয়, মাত্র চার থেকে ছয় হাত ডিফারেন্স। আমি তোমাদের তর্ক বিতর্ক শুনছিলাম, সবাই তখন ঘুমিয়ে গেছে। আমি রাত্রে খুব কম ঘুমাই, বিশেষ করে তোমার চাচিটা মারা যাবার পরে আমার একদমই রাতে ঘুম হয় না।
সেদিন রাতেও আমার কেমন যেন ঘুম হচ্ছিল না। অনেক চেষ্টা করেও যখন ঘুম হলো না, হঠাৎ আমার কানে আসলো তোমাদের দুজনের তর্ক বিতর্কের কথা। আমি আস্তে করে চুপি সারে উঠে গেলাম, তোমাদের রুমের সামনে দাঁড়ালাম। আমি তোমাদের মধ্যে যে বিষয়টা নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল আমি সবকিছুই শুনলাম। আমি বুঝতে পারলাম আসলেই তো তোমার অনেক কষ্ট। একটা মানুষ সারাদিন সংসারে কাজ শেষে দু মাস তিন মাস পরে তার স্বামী বাড়িতে আসে, তারপরও যদি তার থেকে ঠিকমতো তার আচার আচরণ সহ স্বামী স্ত্রীর আরও অনেক ব্যক্তিগত বিষয় সবকিছু মিলিয়ে বুঝে না পাওয়া যায়, এর চাইতে কষ্টের আর কিছু থাকতে পারে না।
আমি অবাক হলাম, মাহিম বাবাজি এই বয়সে সামান্য একটা জানালার পাল্লার তিন ইঞ্চি লোহার কবজার জং ছুটাতে পারল না। আমি তো হতভম্ব হয়ে গেলাম জানো বৌমা। তখন আমার মনে হচ্ছিল দরজা ঘোরা থাকলে আমি তোমার সেই কবজার জংটা ছুটিয়ে দিয়ে আসতাম। আমি আবার এইসব কাজ খুব ভালো পারি। বন্ধুরা, কামলা চাচার কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। মুরব্বী মানুষ, তারপরও আমার বাবার বয়সী, তারপরেও আমি তাকে কি বলবো ভেবে পাচ্ছিলাম না। সে আমাকে বলল, বৌমা, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমাকে দিয়ে একটাবার চেষ্টা করাতে পারো, আমি তোমার জানালার কবজার জং সেই সুন্দর করে ছুটিয়ে দেব। চাচার কথা শুনে আমার কেমন যেন রাগের পরিবর্তে মায়া হচ্ছিল। আমি তাকে কিছু বলতে পারলাম না। সে আমার মুখের দিকে এমনভাবে তাকাচ্ছিল, বারবার বলছিল, বৌমা, একটাবার আমি চেষ্টা করে দেখতে পারি। মাহিম বাবাজি তো বাজার থেকে গিরিজ আর তেল আনার কথা বলল, সেটা কিন্তু আমার কাছেই আছে, অযথা তোমার পয়সা খরচ করে বাজার থেকে এসব কিছু কিনতে হবে না। চাচার কথা শুনে আমি একদম চুপ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তারপর চাচা বলল, বৌমা, তুমি হয়তো আমার উপর রাগ করেছ, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এবার আমি চাচাকে বললাম, চাচা যাবেন না, ঠিক আছে, একটা বার আপনাকে দিয়ে ট্রাই করিয়ে দেখি। বন্ধুরা, আমি ভাবলাম আমার স্বামী তো প্রায় তিন মাস পর পর বাড়িতে আসে, যদি আমি এভাবে পড়ে থাকি তাহলে তো আমার জানালার কবজাটা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আমার ভাষা তোমরা বুঝছো কিনা আমি জানি না, তবে আশা করি আমি তোমাদেরকে কি বোঝাতে চাইছি অবশ্যই তোমরা বুঝতে পারছ। বন্ধুরা, তারপর আমি চাচাকে বললাম, ঠিক আছে, তাহলে আপনি আমার এই কাজটুকু করে দেন, তবে চাচা আমি পারিশ্রমিক দিতে পারবো না। চাচা তো তখন হেসে বলল, সামান্য এই কাজের জন্য আমাকে তোমার একটি টাকাও দিতে হবে না, তবে আমি যে কাজটুকু করে দেব সারা জীবন মনে থাকবে তোমার। এবার আমি চাচাকে বললাম, ঠিক আছে, আপনি আপনার কাজ শুরু করেন। চাচা আস্তে আস্তে আমার জানালার কাছে এগিয়ে আসেন। তারপর চাচা কত সুন্দর করে কাজের পূর্বে প্রস্তুতি নিচ্ছে, তার এমন দক্ষতা দেখে মনে হল চাচা আসলে একজন দক্ষ মিস্ত্রি।
তারপর জানালার পর্দাটা আস্তে আস্তে তুলে কবজার উপরে তার হাত দিয়ে দেখে নিল সত্যিই কবজাটা নষ্ট হয়ে গেছে কিনা। তারপরে সে বলল, বৌমা, এত সুন্দর কবজা, আর এই কবজার জং মাহিম বাবাজি ছোটাতে পারল না। আমি তো অবাক হয়ে গেলাম, চাচা বলে কি? বন্ধুরা, তারপর চাচা এত সুন্দর করে কবজার জং ছোটাতে লাগল, আমি তো অবাক হয়ে গেলাম। এই বয়সে চাচা সব ধরনের কাজে পারদর্শী দেখছি। আমি ভাবতে লাগলাম, চাচা সারা দিন পেঁয়াজ রসুনের জমিতে নিড়ানোর কাজ করেছে, এত পরিশ্রম শেষেও সে আমার ঘরে এসে আবার শ্রম দিচ্ছে। এবার কিছু সময় পর চাচা আমাকে বলল, কি বৌমা, এবার তোমার জানালার জং ছুটছে তো? আমি বললাম, হ্যাঁ চাচা, আপনি চারপাশের মরিচা সহ পরিষ্কার করে দিলেন চাচা। আপনি সত্যি একজন পাক্কা মিস্ত্রি চাচা। আপনি এসব মাঠের কাজ না করে কাঠমিস্ত্রির কাজ করলেও তো পারেন। আপনার হাতের কাজগুলো এত সুন্দর, সত্যিই অসাধারণ। আমার মুখে এত সুন্দর প্রশংসা পেয়ে চাচা বলল, আমি আরও বিভিন্ন ধরনের কাজ জানি বৌমা, তোমাকে মাত্র এক প্রকার দেখালাম, কিন্তু সময়ের অভাবে অন্যান্য প্রকার দেখাতে পারলাম না। যদি কখনো কপালে থাকে আবার তোমাদের বাড়িতে আসব। সামনে যখন গম কাটার সময় হয় তখন আমাকে জানাবে, আমি এসে তোমার এই ঘরের দরজা জানালার সব জং ধরা কবজাগুলো পাল্টাই দিয়ে যাব। চাচার কথাতে খুব রস ছিল। ভাবলাম চাচা বোধহয় আমার এই কাজ করতে পেরে অনেক খুশি হয়েছে। এবার চাচার প্রতি আমার কেমন যেন মায়া মমতার জন্ম নিল। আমি বুঝতে পারলাম না কেন এই মায়াটা ওনার প্রতি আমার কাজ করছিল। তারপর আমি চাচাকে বললাম, চাচা, আপনি মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসবেন, এসে আমাকে দেখে যাবেন। আপনি তো আমার বাবার বয়সী, তাই না? বাবার মতোই। এলাকার লোকজন তেমন একটা কিছু বলে সাহস পাবে না, কারণ তারা আমার শ্বশুর এবং আমার স্বামীকে দেখে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, তাদের দেখে ভয়ও পায়। অতএব আপনি মাসের মধ্যে দুইবার আমাদের বাড়িতে আসলেও কেউ জবাবদিহি করবে না। আমার কথা শুনে চাচা খুবই খুশি হল। এবার আমি চাচাকে বললাম, চাচা, আপনি এখন আমার রুম থেকে চলে যান, বলো তো যায় না রাতের ব্যাপার, অনেকে অনেক রকম মনে করতে পারে। চাচা চলে গেল। তারপর দুই দিন শেষে আমাদের পেঁয়াজের ক্ষেত নিড়ানোর কাজ শেষ হয়ে গেল। আজকে তারা কাজ শেষ করে সন্ধ্যায় খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হবে। মাঠ থেকে সবাই উঠে আসলো। সবাই বিদায় নেবে এমন সময় আমি সেই বৃদ্ধ চাচাকে বললাম, চাচা, আজকে রাতটা থেকে যান, কালকে সকাল করে খাওয়া দাওয়া করে চলে যাবেন। চাচা আমাকে বলল, বৌমা, আমি তো একা না, ওরা সবাই বাড়ি চলে যাবে, তুমি হয়তো সবাইকে বুঝিয়ে আজকের রাতটা ঠেকাতে পারো। চাচা তো ঠিকই বুঝতে পারছিল আমি কেন তাকে ঠেকাচ্ছি। এই ভাবনা চিন্তা করেই আমাকে দিয়ে সবাইকে ঠেকানোর কথা বলছে।
এবার আমি সবার উদ্দেশ্যে বললাম, আপনারা আজকের রাতটা থেকে যান, কালকে সকালে উঠে চলে যান।
আমার কথাটা তারা মেনে নিল। এবার রাত্রে খাওয়া দাওয়া শেষে সবাই ঘুমিয়ে আছে। আমি গেলাম তাদের রুমে, কারণ আমার মাথায় এখন একটা বিষয়ে কাজ করছে। যেভাবেই হোক আজকে এই রাতের মধ্যে যেভাবেই হোক আরেকটা বার আমার জানালার বাদবাকি কবজার জংগুলো চাচাকে দিয়ে ছুটিয়ে ইজি করে নিতে হবে। চাচার জং ছুটানোর কৌশলটা অনেক সুন্দর। চাচাকে দিয়ে যদি আজকে এই কাজটুকু না করাতে পারি তাহলে সারা জীবনের আফসোস থেকে যাবে আমার। আফসোসের মূল কারণ হল আমার স্বামী মাহিমের দ্বারা কখনো আমার কোনো কাজ সম্পূর্ণভাবে করাটা সম্ভব না। সে আজ পর্যন্ত আমার একটা কাজও ঠিকঠাকভাবে করতে পারেনি। এবার আমি চলে গেলাম কামলা চাচারা যে ঘরে শুয়ে থাকে সেই রুমে। আমি গিয়ে দেখি সবাই ঘুমাচ্ছে, আর বৃদ্ধ কামলা চাচা উপরের দিকে তাকিয়ে কী যেন ভাবছে। আমি চাচাকে ডাক দিলাম। পাশ থেকে আরও দুজন জাগনা হয়ে গেল। তারা দুজন বলল, কোনো সমস্যা হয়েছে কি বৌমা? আমি বললাম, না না, তেমন কোনো সমস্যা না, আমি শুধু ওই চাচার সাথে একটা কথা বলবো। আপনারা সকালে উঠে সবাই চলে যাবেন তো, তাই কথাটা বলা খুবই দরকার। এবার চাচা উঠে আসলো। চাচাকে আমি বললাম, চাচা সেদিন যে জানালার কবজার জং ছুটিয়েছিলেন, এখন দেখছি আরেকটা জানালার কবজারও ঠিক ওই একই অবস্থা। সকালে তো চলেই যাচ্ছেন, তাই ভাবলাম যাওয়ার আগে এই কাজটুকু করে দিয়ে যেতেন, তাহলে আমার খুবই উপকার হতো। এই কথা বলতেই চাচার সাথে থাকা আরেকজন বলল, ও বৃদ্ধ মানুষ, সে এসব কাজ পারবে না, বরং আমি করে দিচ্ছি। চাচা তখন তার উপরে রেগে গেল, কারণ আমার ঘরের কাজ করে চাচা অনেক মজা পেয়েছে, সেটা তার মুখের এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছে। চাচা ওই লোকটিকে অনেক গালাগালি করল। তখন সেই লোক বলল, ঠিক আছে, তুমিই যাও, আমি তোমার ভালোর জন্য কথাটা বলছিলাম। চাচা তখন বলল, আমার ভালো মন্দ তোকে দেখতে হবে না। সারাদিন মাঠে যখন পেঁয়াজের খেতি আমি খুব রোদে পুড়ে কষ্ট করে কাজ করি, তখন তো একবারও বলিস না চাচা তুমি এক ঘন্টা রেস্ট নিয়ে এসো, আমরা তোমার কাজটুকু করে দিচ্ছি। চাচা তার কথার যুক্তি দিয়ে সেই লোকটাকে দাবিয়ে রাখল। এবার চাচা আমাকে বলল, বৌমা তুমি রুমে যাও, আমি আসতেছি। আমি চলে আসলাম। এরপর যা হলো বন্ধুরা, আমি এত পরিমাণ আনন্দিত ছিলাম যে তোমাদেরকে বলে বুঝাতে পারবো না। চাচা একদম বৃদ্ধ মানুষ হয়েও এসব কাজে এতটা পারদর্শী, একদম নিখুঁতভাবে আমার ঘরের কাজগুলো করে দিয়ে গেল। চাচার কথা কোনো দিন আমি ভুলতে পারবো না। বর্তমান মাহিমের সংসারে আমার দুইটা ছেলে মেয়ে মোটামুটি ভালোই চলছিল আমাদের জীবন, কিন্তু মনের মধ্যে সে এক অজানা কষ্ট রয়ে গেল।
এখনও মনে পড়ে সেই চাচার কথা। তার স্মৃতিগুলো আমাকে কুড়ে কুড়ে খায়। অনেক সময় চাচার জন্য মনের মধ্যে ঝড় ওঠে। কাউকে কিছু বলতে পারি না, বোঝাতেও পারি না। এমনকি মাহিম আমার কষ্টটা সেভাবে বোঝে না। সারাটা জীবন এভাবেই কাটিয়ে দিলাম। বন্ধুরা, আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। কার জীবনে কখন কোন ঘটনা ঘটে কেউ বলতে পারে না। আজকের গল্পটা কেমন লাগলো বন্ধুরা? যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাতে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট এবং একটা শেয়ার দিয়ে তোমাদের বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই নিজের পরিবারের দিকে খেয়াল রাখবে এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।